কি পুরামুখো মিনসিকে যে আমি বিয়ে করেছিলাম, সব কপালে দোষ। আসছে নাকি কাদা কুকুর বেটাটা?
কি হইলো গিন্নি, মুখটা ইংরেজির পাঁচের মতো করে বসে আছো কেন?
তুমি মানুষ নাকি গো?
ও এরকম কথা বললু না বউ, বিনা দাবি বিয়ে করেছি তোমাকে আমি। শালা এমন আমার কপাল, তোমার মা কোনোদিন আমাকে কাছে ডেকে পাশে বসে একটা ধুকি পাকান খাওয়াইলো না, আর সেই তুমি তারই মেয়ে, আমাকে নিয়ে তুমি লেকড়া লেকড়ি করো।
কই হে, ওইসব আশি কালকার বাসি কথা বাদ দাও, জামাই বাড়িতে অশান্তি ঝগড়া চলছে।
কার সাথে?
জামাই ফেটা কুকুর বেটা মা মেগো সারা রাত বলছে কালকে রঙ্গিলাকে মেরেছে।
কে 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 বললো তোমাকে?
রঙ্গিলাই ফোন করে বললো আমাকে, যেতে বললো তাড়াতাড়ি চলো।
জামাই মেরেছে আমার মেয়েকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি এমন হইলো তাই আমার বিটিকে মেরলি ও?
সেটাই তো বলছি, এখানে বসে থাকলে হবে, তাড়াতাড়ি চলো।
তুমি রেডি হও, আমি চানটা করেই চলে আসি, দু মিনিট লাগবে।
বেশ ঠিক আছে, তাতে যাও।
জানিয়া করিলা কি বন্ধু, শুনিয়া করিলা কি, ফুটুর নতুন সংসারে তুমি কি আগুন জ্বালাইলা। তেমন আগুন ধরাবো ফুটুর সংসারে, বর্ধমান ডিস্ট্রিক্টে যত ফায়ার ব্রিগেড আছে একজনও নিমাইতে পারবে না। সো ভেরি নাইস বুদ্ধি গুরু আপনার, ইচ্ছে করে তোমার গোষ্ঠীর গুড় মেরে দি। কি ভুলে গেছে ভুলে গেছে, ফুটুকে বলতে কি তোমাকে বেরিয়ে গেছে, সরি সরি ভাই সরি। হ্যাঁ আমি হয়তো ভালো আমাকে বলছিস। কি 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 জি বলো গুরু, তোমাকে আমি এরকম কথা বলতে পারি? তবে গুরু তোমার কথা কিন্তু দাম আছে, তুমি যা মুখে বলেছো তা কিন্তু করিয়ে দেখিয়েছো। গুরু আর একটা কথা বলবো বলবো মনে করছিলাম যে ভুলে গেলাম, বলবো গুরু? বল কি কথা? বলছিলাম গুরু, আমাদের এই নতুন গুদি গুদি ক্লাবে কয়েকটা গুদির ভাই নতুন লিলেও তো হইতো। তুই যেটা বলছিস সেটা ঠিকই, কিন্তু গ্রামের ছেলে নিলে একটু সমস্যা হবে রে। কেন গুরু, গ্রামের ছেলে নিলে কি সমস্যা হবে? দেখ বন্ধু সাদা, আমরা শুধু মানুষ নয়, আমরা মানুষ নামে এক ধরনের হিংস্র পশু। আমরা কমজোরি মানুষের উপরে অত্যাচার করি। তা কথা হচ্ছে গ্রামের ছেলে যদি ক্লাবে ভরি, তা আমরা যে অন্যায় কাজগুলোর সাথে জড়িত আছি, আর নতুন গ্রামের ছেলে যদি আমরা ক্লাবে ভরি না, তা সেই অন্যায়গুলো সবই তারা দেখতে পাবে, বুঝতে পারবে। এমন সময় আসবে ওই ছেলেগুলাই পথের কাঁটা হয়ে দাঁড়াবে কিন্তু আমাদের। উফ কি বুদ্ধি গুরু আপনার, সারা রাত এই চিন্তা ভাবনা করতে করতে আমরা সকাল হয়ে যায়, ঘুম আপনার কিন্তু আসে না মনে হয়, বলেন? না রে খেপাচোদা, আমি ঠিকই বলছি। তা আমি বা কখন বললাম আপনি ভুল বলছেন? চিন্তা করিস না, আমি বাইরে থেকে দুটো লোকের ব্যবস্থা করছি। আমি ঠিক আলা ভোলা দেখে সাদা সাতটা লোক দুটো আমাদের কাছে রাখবো, যাতে আমরা দুজনে হাগলেও তারা চিকে করে লেগে ফেলে দেবে, কোনো দ্বিধাবোধ করবে না, সেরকম লোক রাখবো। বাহ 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 গুরু বাহ। তা গুরু সেই দুজন আলা ভোলা সাদা সিধা মানুষ দিকে কোথা পাওয়া যাবে? যাবে যাবে, পাওয়া যাবে, তারা ঠিক কোথাও না কোথাও আমাদের লেগে অপেক্ষা করছে।
কি হয়েছে কি রে ভাগ্নে?
মামা, এই মরুভূমিতে আর কতদিন থাকবো পড়ে?
এই মরুভূমি ছাড়া তো আর আমাদের কোনো রাস্তা নেই রে ভাগ্নে। ওটা তোর হাতে কি রে ভাগ্নে, দড়ি নাকি?
হ্যাঁ মামা, এই গলায় দড়ি দিয়ে আমি কিন্তু আত্মহত্যা করব।
আত্মহত্যা যে মহাপাপ রে ভাগ্নে।
আর আমার এই মরুভূমির মাঝে ভালো লাগছে না মামা।
তাইলে আমি কি করবো রে ভাগ্নে?
এই মরুভূমি ছেড়ে কোনো পাড়া গ্রামের দিকে পালিয়ে চলো, আর এখানে থাকবো না আমরা।
পাড়া গ্রামে কি আমাদের কেউ আমাদেরকে থাকতে নিবে?
খুঁজলে ভগবানকেও পাওয়া যায়, চলো না, খুঁজতে অসুবিধা কি? যদি পাড়া গ্রামের ভিতরে একটু থাকার জায়গাও তো পাবো, দুবেলা দুমুঠো খেতেও তো পাবো।
আমরা অচেনা অপরিচিত মানুষ, পাড়া গ্রামে কে আমাদেরকে জায়গা দিবে?
আমি থাকবো না মামা, এই মরুভূমির মাঝখানে চোদ্দ বছর জীবন কাটাইতে কাটাইতে আমাদের জীবনটাই মরুভূমি হয়ে গেছে মামা, আর ভালো লাগছে না। তুমি চলো এই মরুভূমি ছেড়ে কোনো শহরের দিকে নাহলে কোনো পাড়া গ্রামের দিকে চলো। কি ভাবছো মামা?
ভাগ্নে রে, আমাদের কোনো পরিচয়পত্র নাই, না আছে আধার কার্ড, না আছে ভোটার কার্ড, না আছে রেশন কার্ড। পাড়া গ্রামের দিকে গেলে এরকম ডকুমেন্ট চাবে গ্রামের লোক যে আমরা কোথাকার বাসিন্দা, তারা সেটা দেখতে চাবে। আর সেটা না দেখাইতে পারলে আতঙ্কবাদী বলে পিটিয়ে মেরে দেবে আমাদেরকে।
মামা, এই মরুভূমির মাঝখানে শুকনো বালি খেয়ে মরার থেকে পাড়া গ্রামে গিয়ে মরা অনেক ভালো। চলোই না, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে জায়গা দেয়।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে চো।
চলো মামা।
কিন্তু ভাগ্নে একটা সমস্যা হবে ওখানে গেলে।
কি সমস্যা হবে মামা? সমস্যা তো এখানে চোদ্দ বছর আমরা বুকের ভিতরে নিয়ে বাস করছি, আবার কি সমস্যা হবে এর থেকে?
হবে হবে, তুই বুঝতে পারছিস না ভাগ্নে।
তা বলো কি সমস্যা হবে মামা?
সমস্যা হবে ভাগ্নে, পাড়া গ্রামের লোক যদি আমাদেরকে জিজ্ঞেস করে আমাদের কি নাম, কি বলবো তখন? নাম তো আমাদের কিছুই নাই।
মামা, এই মরুভূমিতে এতদিন ছিলাম, এই মরুভূমির প্রতি আমাদের একটা ভালোবাসা রয়েছে, তাই এই মরুভূমি থেকেই দুটো নাম তুলে নাও।
কি নাম তুলবো এই মরুভূমি থেকে?
এই তো, তোমার নাম হচ্ছে মরুভূমি আর আমার নাম হচ্ছে বালি।
মানে মরুভূমি থেকে বালি, আর বালি থেকে মরুভূমি, তাই তো?
হ্যাঁ মামা, এই নামটা দিয়ে এখন কোনো রকম চালাবো, চলো না।
বেশ ঠিক আছে, চো।
এসো মামা।
দেখো বৌমা, তুমি যে কাজটা করছো না একদম ভালো করছো না। ভালো করি আর খারাপ করি, আপনি ভাতের থালাটা নিয়ে এখান থেকে যান, আমি ভাত খাবো না। আমার মা বাবাকে আমি ফোন করে বলেছি, ওরা কিছুক্ষণ পরে এখানে আসবে। এর মধ্যে আবার মা বাবাকে বলাও হয়ে গেল। তা বলবো না আমার মাকে আমার বাবাকে আমি বলবো না আমার সাথে এরকম ঘটনা ঘটেছে? তুমি যা কথা বলছো মনে হচ্ছে বিশাল কিছু তোমার সাথে হয়ে গেছে।
আবার কি হইল গো?
ভাত খাবে না, জিদ ধরে বসে আছে, সে ছোড়া এক ঘা মেরেছে বলি।
ও মন করো না বৌমা, তুমি ভালো মেয়ে মনে করি আমার ছেলের সাথে তোমার বিয়ে দিলাম। তুমি যদি আমাদের এই সংসারে শুকনো অশান্তি লাগাও তাহলে ভালো লাগে মা বলো? খেলাও মা, ভাত খেলাও, রাগ করে না সোনা মা আমার, ভাত খেলাও। হ্যাঁ তুমি এই ঘরে এসো, ও ঠিক ভাত খেলে এসো।
ভাতটা খেয়ে নিবা, অশান্তি ঝগড়া করবা না। তোমার মা বাবা যদি আসে বলবো কিছু হয়নি বলি ডাকলাম আমি তোমাকে।
ওর মা বাবা আইবে? কে বললো তোমাকে?
এই তো এখন এই হ্যালো যুগ আসেনি, হ্যালো যুগ। এই হ্যালো তো ফোন করে খবর করে দিয়েছে ওর মাকে।
হ্যাঁ গো বৌমা, এ তোমাদের দুজন স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে না হয়েছে এটাও মা বাবাকে বলতে হবে।
আমরাও সংসার করি গো বৌমা, আমরাও সংসার করি।
আমাদের ভাতাররাও মারে, মেরে ঘরের কাপড় খুলে পুলি চুল শুধু কেটে দেয়, তবুও আমরা মা বাবাকে ফোন করে বলতে পারি না। আর কোথায় একটু চিরিক করে ঝামেলা হলো সেটা মা বাবার কানে লাগিয়ে দিলা। পারবা তোমরা, বহুত কিছু করতে পারবা।
এ মাগি, তুই বেশি পক পক মারাইতে হয় না, তুই বাইরে আয়। তোর বাবা মাকে যখন বলিস তোর বাবা মাই আসুক।
বেশ ঠিক আছে চলো।
হ্যাঁ আগে জানলে আমি বিয়ে করতাম না। বাড়া কোথায় কিছু নাই, একটু মদ খেলাম বলি ঝগড়া অশান্তি। ফুটো ভাই বল, বলছি কিছু মনে করো না ভাই, আমি তোমার বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছি। কেন বে? আমি থাকবো না ভাই, এখানে আমার বউ থাকতে চাইছে না, এখানে থাকলে অসুবিধা হবে। কিসের অসুবিধা? কে অসুবিধা করছে? আমি থাকবো না ভাই, আমি চলে গেছি, তাই তোমাকে বলতাম। থাকবে না ভালো কথা, তাহলে বাড়ি ভাড়া দিয়ে যাবে। এসব কি বলছো ফুটু ভাই তুমি? তুমি তো তোমার বাড়িতে আমাকে এমনি থাকতে দিলে, এক বাড়ি ভাড়া চাইছো কেন? তখন তো বুঝি নাই তো হঠাৎ করে পর হয়ে যাবি তুই আর তোর বউ। তারপর যখন হয়ে যাবি তোদের সাথে যখন আর কোনো সম্পর্কই থাকবে না, তখন বাড়ি ভাড়াটা দিয়ে যাবে। আট মাস হলে আমাদের বাড়িতে আছিস, প্রত্যেক মাসে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিয়ে যাবি, আর কারেন্ট বিলটাও দিয়ে দিবি। আমি এত টাকা কোথা পাবো গো ফুটু ভাই? হ্যাঁ মানে জুলুম করছো নাকি তুমি আমার উপরে? বে এটা তোকে ভাড়া দিয়ে যেতে হবে না, তো পালাবি বলছিস। তা তুমি প্রথমে থাকতে দেওয়ার সময় বললে নাকি বাড়ি ভাড়া লাগবে? তখন আমি অন্যরকম ভেবেছিলাম, এতক্ষণে বুঝতে পেরেছি তোমার মনের মতলব। তুমি আমাকে বাড়িতে জায়গা দিয়ে আমার বউকে লাগাবার লাইন করেছিলাম, সেটা যখন দেখলে আর পাচ্ছি না, তখন শালা দেখছি আর কাছে বাড়ি ভাড়াটা আদায় করলি। আমি বুঝতে পারছি না, বুঝতে যখন পেরেছি তাহলে টাকা লিয়ে গিয়ে আবার দাঁড়িয়েছিস কেন এখানে? ভাই বলতে আমি কোথায় বাড়ি ভাড়া পাবো? ভাই বাল আমার গায়ে মারাইছি নাকি তুমি? মারবো গুদমানি ভাইকে, লাগাবি না। বালারে বাল, আমার বাড়িতে জায়গা দিয়ে গ্রামে মারাই আমি এখন বাড়ি ভাড়া কোথায় পাবো? কোথা পাবি না পাবি। ইরি বাড়া আমার শ্বশুর শাশুড়ি না কি রে বাড়া? তাই তো রে বাড়া, আমার শ্বশুর আর শাশুড়ি গার মারিয়েছে রে বাড়া, এবার কি হবে রে বাড়া? বে গুদমারানি ভাই, বাড়ি ভাড়াটা আমাকে দিয়ে যাবে, তবে বাড়ি থেকে হাড়ি বাসন পতিলা তোর বউকে বাই করতে পারবি, আর না দিয়ে গেলে একটাও জিনিস বাই করতে পারবি না, মনে রাখিস। গুদমারানি ভাই তোরা বন্ধু, বন্ধু নামে কলঙ্ক। পয়সা নিয়ে আনবি তারপরে যাবি। গুদমারানি ভাই কেমন আমাকে কাটে গজালে লাগিয়ে দিলে বলে দেখিনি। হ্যাঁ এবার আমি বাড়ি ভাড়া করতে পাবো। শালা গুদমারানি ভাই এত হারামি ছেলে জানলে কোনোদিনই তোর বাড়িতে আমি জায়গা নিতাম না, বনে জঙ্গলে থাকতাম সে ভালো। হ্যাঁ ভালো কথা, আরেকটা কথা যেগুলো বলেন। আজকে ফুটে আসবে ক্লাবে, আজকে যে ডোজটা ওকে মারবো ও সংসারে একদম তন্ন তন্ন করে দেবো। ওর বাপ সুবিধার বাচ্চা বলেছিল না যে আমার ছেলের মতো ছেলে আর এই গ্রামে দুটো নাই, আমার বাপ যেটা বলেছিল সেটাই ঠিক করবো। ফুটুর মতো বৈদ্য হারামি ছেলে এই গ্রামে আর একটাও থাকবে না। তাই নাকি গুরু? পার মাতাল বানিয়ে ছাড়বো, ফুটুর মনে এমন বিষ ভরে দেবো ফুটু তার নিজের বাপকে চটি করে মারবে, ও বাড়ির কাউকে সহ্য করতে পারবে না। আর আমি যা বলবো তাই ও শুনতে বাধ্য হবে, তবেই তো আমার নাম কেলো।
পাগল হয়ে যাবো আমি। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছে, চুদির ভাই কইতে কি খান কি ছেলে কই দিয়েছে।
কি বললি সূর্যের বাচ্চা তো?
ই যা ভুলে গেছে গুরু, আমি ফুটুকে বলতে কি তোমাকে বেরিয়ে গেছে, তোমাকে আমি বলতে গিয়ে শালা ফুটুর নাম কই দিকে খালি তোমার লিগে বেরিয়ে গেল।
যাকে সব কথা বাদ দে, আজকে সন্ধ্যেবেলা একটা বৌদির কাছে যাবো।
সত্যি করে গুরু?
হ্যাঁ হ্যাঁ জিনিস
আমি একবার খাবলেই দেবো গুরু।
হ্যাঁ রে বাড়া, দিবিটা কি আছে?
ঠিক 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 আছে গুরু।
রঙ্গিলা, মা রঙ্গিলা রে, কই সে জামাই ফাটা কুকুর বেটা কই?
বাড়ির দিকে এসো।
আর তোর শাশুড়ি কই?
এই পাশের বাড়িতে গেল, এক্ষুনি আসবে। ঘরে এসো।
না আমি ঘরে যাবো না, সে ফাটা কুকুর বেটার বুকে পা দিয়ে দাঁড়াবো। সে ফাটা কুকুর বেটা কই বল? আর তোর শাশুড়ি হেমন কই? সে সতীন কই?
ঘরে চলো তো, আগে ঘরে চলো তো।
আয় না ঘরে, আমি সব বলছি আয়। তাই নাকি? এত বড় কথা বলিস আমার লেগে?
আবার বলছে তোকে বিয়ে করেছি বলি তোর সব কথা শুনে আমাকে চলতে হবে নাকি?
তা বললি না তুই যে শুইরে বাচ্চা তোমার বাবাকে চিনিস তো? ধৈরি গাছে বেঁধি না উদ্যম কেলাবে আমার বাবা তোমাকে, বলিনি তো?
এই তোমাকে কে বলতে বললে চুপ করে থাকতে হচ্ছে না তুমি? আমি আর বিটিকে ভাত খাওয়াবো না এই বাড়িতে, লি পালাবো। ওই রকম পচা ভাত আর তরকারি আমার ডেরেন দিয়ে বয়ে চলে গেছি। ফেদ্দা কুকুর বেটা মা আমি গুকে বিটিটা দিয়েছিলাম, ভেবেছিলাম সারা জীবন ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরে বুকে করে রাখবে, না সেইটা না করে কাদা কুকুর বেটা মদ খেয়ে এসে আমার বিটিকে মেরেছে। ওর কত বড় হিম্মত! আর তোর শাশুড়ি বেশ সেটা কোথায়? এখন আসে না কেন সে সতীন?
এক্ষুনি আসবে।
সে বুড়ো বুদ্ধি বুড়ো যদি আমার ভাতারে রাখনি, সে আমার বাপের ঢেমনি, আমার ভাইয়ের ঢেমনি, সে চ্যাংরা লাফানি তোকে এত বড় অপমান করেছে।
আবার বলছে ফুলে থেকে হয় মধু, মধু থেকে কোনোদিনও ফুল হয় না।
এইসব কথার কি মানে তাইলে কি বুঝাইতে চাইছিল তোকে?
বুঝতে পারছো না গিন্নি, মানে তোমার পেটে বিটিটা হয়েছে বলে তোমাকে খারাপ বলেছে।
ও আমি খারাপ তাই তো? বেশ, কই সে সত্যি মাগি ঢেমন মাগি বাড়ি আসছে কই? বুড়ি চুদি বাড়ি আসছে কই? একটা একটা করে বারবার উপড়িয়ে দেবো দেখ না আমি। ও বেটার মা বলি যেমন তাই ভেবে লিছে নাকি? আর তোর শ্বশুর বাড়িতে চাপা বাসে কাটা, ও কিছু বলেনি?
বলছিল তো, বললে তোমার মা বাবা তাহলে এই সমস্ত কথা বলবো না, তাহলে অশান্তি ঝগড়া লাগবে তাই বলছিল।
ও ঠান্ডা কুকুর বেটা অশান্তি ঝগড়া তো তুই লাগিয়ে বসে আছিস রে।
আমি মা থাকবো না, আমার সামানপত্র গুটিয়ে আমাকে নিয়ে পালিয়েছো এখান থেকে।
তাড়াতাড়ি যাবই, তাহলে যাবো না তো কি তোকে এটা থুয়ে যাবো নাকি? বিয়াইন অনেকক্ষণ থেকে তোমার মুখের খারাপ ভাষা শুনছি, কিছু না বুঝে না শুনে এইভাবে গালাগালি দেওয়াটা তোমার ভুল হয়েছে না বিয়াইন? হলো সে কথাতে বলে আইনা দোনা খাই না দোনা খাই না কাটালে শুকটি, ভাঙা ঘরে শুয়ে আছে বগে মারে আমার পুটকি, তা তোর হয়ে গেছে তাই লাইলা। লো বলবে না, ভাষা ঠিক করে বলবে। ও কি লাচু দিয়ে আমার লো, তুই ছেলে মা বলে তোর সাথে ভাষা ঠিক করতে হবে নাকি? মানে হার নাই, আর এইদিকে নোড়া পাড়া কুটের বেলায় তো খুব লাতর। মিটিকে আমার আইজি মাইজি করে অপমান করছিস কেন লা? এখনো তো ওই ভদ্রভাবে বলছি, লো বলবে না বিয়ান। লো তোর মুখে আর বিয়ান শোভা পায় না, লো শোভা পায় না। যে পরের বিটিকে নিজের বিটি মনে করে ঘরে রাখতে পারে না, সে আবার বিয়ান কিসের লা? বিটি আমার কি এমন দোষ করেছিল লা?
তাই সবাই মিলে এইভাবে অপমান করেছিস? বিয়ান, ওরা স্বামী স্ত্রী কি করেছে না করেছে ওরা জানে, তা আমি কি জানি সেটা? উম, আলগা বুদ্ধি লা, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তুই তো পাশের ঘরে শুয়ে শুয়ে থাকিস না, তা তো শুনতে পাইনি ওদের মাঠ ভাতার কি হয়েছিল কি না হয়েছিল। বিয়ান, তোমার মুখের এত ভাষা খারাপ কেন? ভাষা কি দেখেছিস কি লাই তো সবে শুরু। আমার বাপের বাড়ি বাজ মুরুলো, আমার বাপ ছিল গরু জবাই করা কসাই, আমি তারই ঘরের বিটি, আর তুই আমার বিটিকে করেছিস অপমান। বেশ, বাড়ি আসুক তারপরে বলছি। লে লে লে, ব্যাগপত্র গুটিয়ে লে দিছ। তা বলছি আমার শ্বশুর আসুক। সে কি দেখো বেশি আবার কি করবে? লে তো ব্যাগ গুটিয়ে লে যা।